প্রিয় দর্শক ভাইরা, আপনারা দেখছেন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সোহরাওয়ার্দী উদ্যান মাঠে স্টেজের সামনে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে এখানে সকাল থেকেই বিভিন্ন টেলিভিশন, পেপার, পত্রিকা, সাংবাদিক তারা এখানে এসেছেন, রেকর্ড করছেন, তারা তুলে ধরছেন, সারা বাংলাদেশের মানুষকে তারা দেখাচ্ছেন। শুধু তাই না, সারা বিশ্বকে তারা দেখাচ্ছেন, সারা বিশ্বকে জানিয়ে দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক ভাইরা, এছাড়াও আমরা সকাল থেকে দেখতে পারছি যে দেশের বিভিন্ন জায়গা থেকে জেলা, উপজেলা, গ্রামগঞ্জ, শহর, টাউন, বিভিন্ন পেশাজীবী, বিভিন্ন কর্মস্থান থেকে, বিভিন্ন সংগঠন থেকে এখানে একের পর এক ছোট বড় মিছিলের সাথে তারা এসেছেন, মাঠের ভিতরে তারা ঢুকছেন। এছাড়াও আমরা আরও জানতে পারছি এখানে বিভিন্ন সংগঠন থেকে তারা সেবা দিয়ে যাচ্ছেন, শুকনো খাবার, পানি, এছাড়াও মেডিকেল টিমের পক্ষ থেকে তারা প্রাথমিক চিকিৎসা দিয়ে যাচ্ছেন। এছাড়াও আপনারা দেখছেন যে এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, মানুষের স্রোত, মানুষের সমাগম হচ্ছে। এখানে আজকে প্রায় এক কোটি মানুষের মতো হবে। দর্শক ভাইয়েরা, আপনারা দেখছেন আজকে এই মুসলমানদের যে ভালোবাসা, মহাব্বত, ইমানি আওয়াজ, ইমানি গর্জন, একতা ঢাক দেওয়ার জন্য, একতা হওয়ার জন্য, মিলিত হওয়ার জন্য, ফিলিস্তিনি অসহায় দুঃখিনী মানুষের পাশে থাকার জন্য, তাদের পাশে আছেন তারা বুঝিয়ে দেওয়ার জন্য, সারা বিশ্বকে জানিয়ে দেওয়ার জন্য যে মুসলমান ভাইদের উপর অত্যাচার করলে কি পরিণাম হতে পারে, তাদের আশপাশে মুসলমান ভাই আছে কিনা সেটা বুঝিয়ে দেওয়ার জন্য আজকে এখানে সমাগম হচ্ছে। দর্শক ভাইরা, আপনারা দেখছেন যে এখন তারা বুঝিয়ে দিচ্ছেন যে মুসলমান দুর্বল নেই, তারা ঘুমিয়ে নেই, তারা সজাগ, তাদের ইমানি আওয়াজ, তাদের গর্জন, তাদের ভালোবাসা দিয়ে বুঝিয়ে দিবে ফিলিস্তিনি ভাইদের পাশে তারা আছেন এবং থাকবেন, তাদের দুঃখে তাদের সুখে থাকবেন। এই বাংলা জমিনের মুসলমান, প্রত্যেকটা মুসলমান তাদের ইমানি আওয়াজ, ইমানি গর্জন, ইমানি আতঙ্কের মাধ্যমে বুঝিয়ে দিবে ইসরায়েলি শত্রুদের যে এই বাংলার জমিনের মুসলমান সজাগ এবং ঘুমিয়ে নেই, ফিলিস্তিনি ভাইদের পাশে আছেন এবং থাকবে। যদি যুদ্ধ করতে হয় তাতেও তারা যুদ্ধ করতে রাজি। প্রিয় দর্শক ভাইরা, ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকুন এবং আপনারা শেয়ার করে বুঝিয়ে দেন সারা বিশ্বকে, সারা দেশবাসীকে যে এই বাংলার জমিনের মুসলমান ভাই ফিলিস্তিনি ভাইয়ের পাশে আছেন এবং থাকবেন।
আমি তোমাকে চিনি। তুমি গাজা ওয়েস্ট ব্যাংকের জলপাইগুড়ির বইয়ের অনবরত গাইছ, ইন্তেফাদা, ইন্তেফাদা, ইন্তেফাদা।